ওই চালো চালো চানাচুর বানায় দে তো।
দিতাছি ভাই, এই লন ভাই।
দে আগে খেয়াল। বিল কত হইছে রে?
বিশ টাকা ভাই।
ওই বেটা, তুই কি বাংলাদেশে ব্যবসা করতে বইছস না ইউটিউবে ব্যবসা করতে বইছস? এই চানাচুর কস বিশ টাকা, পাঁচ টাকা চানাচুর পাঁচ টাকা পাবি।
না ভাই, বিশ টাকাই দেওয়া লাগবো।
এই বেটা আবার মুখে মুখে কথা কস।
আপনি আমারে মারলেন কে ভাই?
তোর তো বেটা অন্ত খালি মারছি, তুই আমার লগে মস্কারা করস। পাঁচ টাকা চানাচুর বিশ টাকা চাস, এক লাথি মেরে তো দোকান উড়াইলাম। তুই চিনস আমার আমি কে? আমি পিকা বাপ্পু।
আচ্ছা তুমি তাহো, আমি যাইগা, বাইতে বউ একলা তো যেতে কইব, আবার এদিক দিয়া অবস্থাও খারাপ। কি রে লোকটা পোলাটার লগে চিলাইতেছে কে? পোলাটা তো একটা চানাচুরলা, গিয়ে দেখি তো কি হইছে।
মাইরা একদম তকদা মকদা সুরালাম, চিনস মানুষ?
কি ভাই কি সমস্যা? কোন সময় ধরে দেখি পোলাটার লগে চিলাইতেছেন, মারতাছেন, কি ঝামেলা কি? আমার একটু কন্ত ভাই হুনি।
আব্বে হালায় তুই আবার কইতে টপকে পড়লি?
দেখেন ভাই গালিগুলি দিয়েন না, আমি আইছি, আপনি একটা অসুস্থ পোলারে মারতাছেন, দেখেন না পোলাটার গায়ে ব্যান্ডেজ, এরপরও কে লিগে পোলার আপনার মারতাছেন ভাই? মাইরেন না ভাই, কোনো ঝামেলা থাকলে মিটমাট করে লান।
ওই বেটা তুই কি এলাকার প্রেসিডেন্ট, এলাকার গুন্ডা, এলাকার নেতা, এলাকার পাতি মাস্তান? সবই কিন্তু আমার চিনা, একেবারে সবটিরে বইরা দিমু সুদ্দা। এখন তুই ক তুই কেঠা?
ওই বেটা তোরা চাইলে না এখন এই মুহূর্তে গলা চিপ দিয়া একবার মেলাতে হরমু। চিনুস তুই আমারে? চিনুস না, আমারে কেউ চিনে না, তোরে চিনে। আমি যদি তোরে মারে থুলে যাই গা, কেউ আমারে বিচারেও বের করতে পারবো না, বুঝিস নাই? ভাই আমারে মাফ করে দেন, আমার ভুলে গেছে গা। এখন বিশেষ হইতেছে ভাই, আমি গ্যাঞ্জাম করার মানুষ না ভাই, আমি চাইতেছি কি সমস্যাটা আপনারা মিটমাট করে লান।
ভাই আপনার কি হন ভাই? পোলাটা লেগা যে আমার গলায় চিপ দিলেন।
আমি কিচ্ছু না, আমি সাধারণ একজন মানুষ। আমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন, আমি লেখক হব আর পরিচালক হব, এই জন্য মানুষের জীবন কাহিনী সংগ্রহ করি। এর লিগা কথা কইতে কইতে ওর জীবন কাহিনীটা আমি জেনে নিলাম। ওর জীবন কাহিনী কি জানেন? আপনি কি শুনবেন? সময় আছে একটু?
আচ্ছা ভাই কোন যেই কাহিনী লেগে আজকে আমার গায়ে হাত উঠছে, এই কাহিনী আজকে আমি হুন্ডাই যাবো এখানতে।
তাইলে শোনাইতাছি আমি ওর জীবন কাহিনীটা। ও হচ্ছে যে একজন সৎ বাবার সংসারে থাকে, মাটাও অবহেলিত। সৎ বাবা জুয়া খেলে ওরে দিনে রাইতে চব্বিশটা ঘন্টাই মারে। কি লিগা মারে জানেন? এডি বেচ্চা ব্যাটারে যদি জুয়া খেলার টাকা না দিতে পারে। আর এমন একটা পোলার গায়ে আপনি হাত দিতে পারলেন? ভাই, আপনাদের মনে কি কোনো মনুষ্যত্ব নাই? আপনাদের কি কোনো ভাই বোন নাই? আপনাদের কি কোনো পরিবার নাই? আপনার কি ভাই মানুষ না?
আসলে ভাই বিষয়টা আমি এমনি কখনো চিন্তা করে দেখি নাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দিয়েন ভাই। তোমার চানাচুরের কয় টাকা বিল ভাই?
বিশ টাকা ভাই।
আচ্ছা ভাই, তুমি মনে কোনো কষ্ট নিও না, আমার মাফ করে দিও, বুঝছো ভাই? এলো ভাই টাকাটা রাখো, একশো টাকা দিয়া তুমি মজা খেও ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আপনি মনে কষ্ট টষ্ট রাখেন না, কারণ ভুল বেয়াদবি হয়ে গেছে তো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
আচ্ছা ভাই আসি, ভালো থাকবেন।
আমাদের সমাজে নিম্ন আয়ের শ্রেণীর মানুষেরা সবচেয়ে বেশি অবহেলিত। আসুন আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি।